আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, দেশ সেবায় সমর্পিত শহীদ বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা দেশের সাথে রাজ্যেও পালিত হচ্ছে হর ঘর তিরঙ্গা অভিযান। মোট তিনটি পর্যায়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
হর ঘর তিরঙ্গা কর্মসূচি 2 আগস্ট থেকে আগামী 15ই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে 2 আগস্ট থেকে 8ই আগস্ট, দ্বিতীয় পর্যায়ে 9 আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে, তৃতীয় পর্যায়ে 13ই আগস্ট থেকে 15ই আগস্ট রাজ্যের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করা হবে।
তিনি রাষ্ট্রীয় চেতনায় উদ্বুদ্ধ এই কর্মসূচিকে সফল করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দিল্লির কর্তব্য পথে কর্তব্য ভবন পরিদর্শন ও উদ্বোধন করবেন। এটি প্রধানমন্ত্রীর আধুনিক, দক্ষ এবং নাগরিক কেন্দ্রিক প্রশাসনের দৃষ্টিভঙ্গির প্রতি সরকারের প্রতিশ্রুতির এক বড় মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। সন্ধ্যায় তিনি এক জনসভায় ভাষণ দেবেন। খাদ্য দপ্তরের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহায়তায় চলতি রবি মরশুমে বিলোনিয়ার তিনটি স্থানে কৃষকদের কাছ থেকে কুইন্টাল প্রতি 2300 টাকা ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করা হবে। এর মধ্যে রাজনগর নিউ মোটর স্ট্যান্ডে 5ই আগস্ট থেকে 12ই আগস্ট পর্যন্ত, বিলোনিয়া কোল্ড স্টোরেজে 12 এবং 13ই আগস্ট এবং নিউ লক্ষ্মীপুর স্টোরে 16 আগস্ট থেকে 19 আগস্ট পর্যন্ত ধান ক্রয় করা হবে। ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট শিল্পী তপতি ভৌমিক মজুমদার ললিত কলা একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। দিল্লির ললিতকলা একাডেমির আর্ট গ্যালারিতে আজ থেকে শুরু হচ্ছে 64তম রাষ্ট্রীয় কলা প্রদর্শনী। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত এর উদ্বোধন করবেন। এই প্রদর্শনীতে উপস্থাপিত সারা দেশ থেকে 283টি শিল্পকর্মের মধ্যে 20টি শিল্পকর্ম ললিতকলা একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে। এর মধ্যে পেন্টিং বিভাগে রয়েছে 11টি, স্কাল্পচারে 5টি, প্রিন্ট মেকিংয়ে 2টি, ফটোগ্রাফিতে একটি এবং অন্যান্য বিভাগে আরও একটি। ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট শিল্পী তপতি ভৌমিক মজুমদারের শিল্পকর্ম পেন্টিং বিভাগে নির্বাচিত হয়েছেন। রাজ্যের আর্থিক অগ্রগতির মূল ভিত্তি হচ্ছে কৃষি। তাই কৃষিকে সর্বাধিক প্রাধান্য দিয়ে কৃষকদের আয় দ্বিগুণ করার পাশাপাশি উচ্চ ফলনশীল কৃষিপণ্যের উৎপাদন বাড়াতে বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ করছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। সেই উন্নয়ন পরিকল্পনার সুফল পাচ্ছেন কাঞ্চনপুর মহকুমার কৃষকরাও। এই নিয়ে একটি প্রতিবেদন।
কাঞ্চনপুর কৃষি দপ্তরের আর্থিক সহায়তায় এবছর সুভাষনগর এডিসি ভিলেজে 50 হেক্টর কৃষি জমিতে হাইব্রিড আমন ধানের চাষ করেছেন শতাধিক কৃষক। চাষাবাদী কৃষকের উৎসাহ যোগাতে সুভাষনগর ভিলেজের সুব্রতনগর এলাকার কৃষকদের সঙ্গে মাঠে নেমে হাইব্রিড আমন ধানের চারা রোপণের মাধ্যমে উৎসাহিত করেছেন কাঞ্চনপুর মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক কবির দেববর্মা। তিনি জানান, চলতি অর্থবছরে কাঞ্চনপুর মহকুমা এলাকায় 700 হেক্টর জমিতে হাইব্রিড আমন ধানের চাষের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
এর জন্য সুবিধাভোগী কৃষকদের প্রতি হেক্টরে ৫,৬৫০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে।
পুরা কাঞ্চনপুরে আমাদের হাইব্রিডের টার্গেট হলো 700 হেক্টর। তো আমরা এখানে দুইটা ভ্যারাইটি করছি এখানে, JKRH 3333 আর হলো NK 5251, দুইটা ভ্যারাইটি আমরা করেছি। তাছাড়া আমাদের যে সংকর প্রজাতির ধান ছাড়াও আমাদের যে normal HYV high yielding variety ধান, এগুলো অলরেডি লাগানো চলছে এবং আগামী হয়তো বা আরো এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমাদের পুরা লাগানো কমপ্লিট হয়ে যাবে।
রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কৃষক বান্ধব বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সুফল পেয়ে কৃষকদের মুখে হাসি ফুটেছে। সরকারের কৃষিমুখী উন্নয়ন পরিকল্পনায় রাজ্যের কৃষকদের আর্থিক জীবনমানের আমূল পরিবর্তন ঘটছে বলে মনে করছেন স্থানীয় কৃষকরা। কুন্তল গোস্বামীর প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
খোয়াই মহকুমা ভিত্তিক স্বাধীনতা দিবস যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে গতকাল মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মার পৌরোহিত্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে এবছর স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচি রূপায়ণের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়। আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করতে গতকাল আগরতলায় তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্যের পৌরোহিত্যে এক বৈঠক হয়। তিনি জানান, অন্যান্য বছরের মতো এবছরও মূল অনুষ্ঠানটি হবে আগরতলা আসাম রাইফেলস ময়দানে। ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের রাজনগর block mission management ইউনিটের উদ্যোগে ব্লকের রাধানগর কমিউনিটি হলে বাল্যবিবাহ ও নেশা বিরোধী সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে জেলা শিশু সুরক্ষা ইউনিটের আধিকারিক প্রসেনজিৎ সিনহা বাল্যবিবাহ এবং নেশার কুফল সম্পর্কে জনগণকে সচেতন করেন। টিসিএ পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম division league football প্রতিযোগিতার গতরাতের খেলায় জুয়েলস অ্যাসোসিয়েশন জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামের নৈশালোকে অনুষ্ঠিত খেলায় তারা 4-1 গোলে টাউন ক্লাবকে পরাজিত করে। আগামী 24 ঘন্টায় গোমতী, সিপাহীজলা এবং দক্ষিণ জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে।